দ্রুত গতিতে জনসংখ্যা হ্রাস পাচ্ছে দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়ার পুরুষরা 33 বছর বয়সে এবং দক্ষিণ কোরিয়ার মহিলারা গড়ে 31 বছর বয়সে বিবাহ করছে। পরিবার প্রতি গড়ে একটি করে সন্তান নিচ্ছে। জনসংখ্যা স্থিতিশীল রাখার জন্য একটি পরিবারকে গড়ে দুইটি সন্তান নিতে হয়। অন্যান্য ইউরোপীয় দেশগুলোর চেয়ে দক্ষিণ কোরিয়া বিবাহ বহির্ভূত সন্তান নেওয়ার প্রবণতা অনেক কম। দক্ষিণ কোরিয়ায় মাত্র 2.5% শিশু বিবাহ বহির্ভূতভাবে জন্ম নেয়। অন্যদিকে কিছু কিছু পশ্চিমা দেশে বিবাহ বহির্ভূত সন্তান নেওয়ার হার 40 থেকে 60%। যুব শক্তি কমে যাওয়ায় উৎপাদনশীলতা কমে যাচ্ছে দক্ষিণ কোরিয়ায়। অন্যদিকে সেনাবাহিনীতে সৈন্য সংখ্যার পরিমাণ হ্রাস পাচ্ছে, যা এর নিরাপত্তার জন্য ব্যাপক হুমকি। এছাড়া বয়স্ক মানুষ বেড়ে যাওয়ায় দক্ষিণ কোরিয়ার সরকারকে সামাজিক নিরাপত্তা খাতে অধিক অর্থ খরচ করতে হচ্ছে।